আসসালামু আলাইকুম সকলকে আরও একবার স্বাগতম golpopori চ্যানেলের আরও একটি নতুন গল্পে।
আমার আজকের গল্প বাঘ ও বকের গল্প। অনেক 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 দিন আগে এক জঙ্গলে বাস করত একটি বাঘ। একদিন বাঘটি সে জঙ্গলের পথ ধরে হেঁটে যাচ্ছিল। ঠিক সেই সময় সে জঙ্গলের পথে একটি ষাঁড়ের মৃতদেহ দেখতে পেল। সে ষাঁড়ের মৃতদেহটি দেখতে পেয়ে নিজের লোভ সামলাতে পারল না, কারণ সে ছিল ভীষণ ক্ষুধার্ত। আর তাই সে ষাঁড়ের মাংস খাওয়ার জন্য ষাঁড়ের মৃতদেহটির কাছে এগিয়ে গেল এবং সে ষাঁড়ের মাংস খেতে শুরু করল। ষাঁড়টির মাংস খেতে খেতে এক সময় বাঘ তার নিজের গলার মধ্যে ষাঁড়ের একটি হাড় আটকে ফেলল। ষাঁড়ের হাড়টি বাঘের গলায় আটকে যাবার পর বাঘ সেটিকে না গিলতে পারছিল না ফেলে দিতে পারছিল। ভীষণ হাড়টির জন্য সে বেশ কষ্ট পাচ্ছিল। অনেকক্ষণ চেষ্টা করার পরও সে হাড়টিকে বের করতে পারল না বা গিলে ফেলতেও পারল না। তখন সে ক্লান্ত হয়ে গেল। আর ক্লান্ত হয়ে বসে বসে সে ভাবতে লাগলো, এখন কি করা যায়, এই হাড়টির জন্য সে খুব কষ্ট পাচ্ছে। তখন তার মনে পড়ল ওই জঙ্গলেই থাকা এক বকের কথা। বকের গলা তো অনেক লম্বা, সে নিশ্চয়ই বাঘের মুখের ভিতর তার গলা ঢুকিয়ে দিয়ে সে হাড়টিকে বের করে দিতে পারবে। তাই সে আর দেরি না করে সেই জঙ্গলের মধ্যে বকের সন্ধান করতে লাগলো। আর খুঁজতে খুঁজতে এক সময় সে বককে পেয়েও গেল। সে বককে পেয়ে বকের সামনে গিয়ে খুবই অনুনয়ের সাথে বককে অনুরোধ করলো বক যেন তার গলার হাড়টি বের করে দেয়। সে বককে বলল, বক ভাই, আমার গলায় একটি হাড় আটকে গেছে, যা আমি ফেলেও দিতে পারছি না, আবার গিলেও খেতে পারছি না। তুমি যদি দয়া করে আমার হাড়টি বের করে দিতে তবে ভীষণ ভালো হতো। বক সে কথা শুনে বাঘকে বলল, বেশ তো, বের করে তো দিতেই পারি, কিন্তু তাতে তুমি আমাকে কি দিবে? আর অবশেষে আমাকেই না খেয়ে বসো। তখন বাঘটি বলল, না না, কি যে বলো, আমি তোমাকে কখনোই খাবো না। আর তুমি যদি আমার হাড়টি বের করে দাও, আমি তোমাকে পুরস্কৃত করব। দাও না, দয়া করে আমার হাড়টি বের করে দাও, ভীষণ কষ্ট হচ্ছে। তখন বকটির ভীষণ মায়া হলো বাঘটির জন্য। সে বলল, বেশ দিচ্ছি, কাছে আসো। এই বলে সে বাঘটিকে হাঁ করতে বলল। বাঘটি যখন হাঁ করলো তখন বক তার নিজের লম্বা গলাটি বাঘের মুখের মধ্যে ঢুকিয়ে দিল, আর মুখের মধ্যে ঢুকিয়ে তার লম্বা লম্বা ঠোঁট দিয়ে বাঘের গলা থেকে সে হাড়টি বের করে আনলো। বের করে আনায় বাঘটি অনেক স্বস্তি পেল, তার কষ্ট অনেকটা কমে গেল। তখন বকটি হাড়টি বের করে বাঘকে বলল, এই নাও, তোমার হাড় বের করে দিলাম, এবার আমাকে কি দিবে দাও। তখন বাঘটি নিজের কষ্ট ভুলে, নিজের দেওয়া কথা ভুলে বককে বলল, তোমাকে পুরস্কার দেব তা দিয়েছি তো, তুমি যে আমার গলায় তোমার মুখ ঢোকালে, আমি যে তোমাকে কামড়ে দিলাম না, এই তো তোমার পুরস্কার, আর কি পুরস্কার চাও? তখন বকটি বলল, কথা তো এটা ছিল না, কথা তো ছিল তুমি আমাকে পুরস্কৃত করবে যদি তোমার হাড় বের করে দিই, আমি তো সেটা বের করে দিয়েছি। বাঘ তখন রেগে, বেশি কথা বলো না, তাহলে কিন্তু তোমাকেই খেয়ে ফেলবো। এই বলেই সে অকৃতজ্ঞ বাঘ ঝাঁপিয়ে পড়ল বকটির ওপর। আর বকটি তখন আর দেরি না করে উড়ে পালালো।
এই ছিল আজকে বাঘ ও বকের গল্প। কেমন লাগলো তোমাদের গল্পটা? যদি ভালো লাগে তাহলে কিন্তু বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার চ্যানেলটি দেখেছো বা আমার গল্পটি শুনেছো তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর একটা অনুরোধ, আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে দিবে। সকলকে টাটা।